বেগম খালেদা জিয়া ভোটের অধিকার আদায়ের জন্য, বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য, মানুষ যাতে ন্যায় বিচার পায় সেই আন্দোলন সংগ্রামে উনি নেতৃত্ব দিয়েছিলেন। আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান দীর্ঘ দেড় হাজার বছর, দেড় হাজার মাইল কিলো থেকে এই এশিয়া মহাদেশের মধ্যে একটি জনসম্পৃক্ত দল, সেই দলকে উনি দক্ষতার সাথে নেতৃত্ব দিয়েছিলেন। আজকে আপনারা জানেন এই দল অনেক নির্যাতন নিপীড়নের মধ্য দিয়েও অত্যন্ত সুসংগঠিতভাবে আগামী দেশে আগামী দিনে আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানদের স্বপ্ন দেখেছিলেন একটি সোনার বাংলাদেশ গড়ার। সেই সোনার বাংলাদেশ গড়ার জন্য মানুষকে যে ঐক্যবদ্ধ রেখেছেন, মানুষ যে এখনো সুশৃঙ্খলভাবে এই শহীদ আমাদের দেশ আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান এভাবে সুন্দরভাবে ধরে রেখেছে, এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের লাখো শুকরিয়া। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের জন্মদাতা মায়ের পরেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্থান। আমরা সবাই প্রাণ খুলে মন খুলে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন এবং আগামী দিনে ওনার নেতৃত্বে আমরা যেন একটা দেশ পরিচালনা করার আশা আকাঙ্ক্ষার আমরা শিখরে পৌঁছে যাই এবং আগামী দিনে বহুদলীয় গণতন্ত্র বহুদলীয় গণতন্ত্রের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্ন বাস্তবায়ন করি।
ওনার এক ছেলে মারা গেছে, তারপরে উনি বিচলিত হননি। ওনার স্বামীকে খুন করা হয়েছে, তারপর উনি বিচলিত হননি। উনি আমাদের সাথেই দীর্ঘদিন থেকে এই জনগণের জন্যই, জনগণের পাশে থেকে উনি কাজ করে যাচ্ছেন। আজ সেই দেশনেত্রী, আমাদের গণতন্ত্রের মা, যার সারা বিশ্বে যা সারা বিশ্বে যার না মানে demo demo mother of democracy নামে আখ্যায়িত, সেই মা আমাদের অসুস্থ, মৃত্যুশয্যায় সজ্জিত। আজকে আমরা সকলেই তার জন্য প্রাণ খুলে দোয়া করব যেন আল্লাহ ওনাকে রোগমুক্ত করে, আমাদের এই দেশের এই জনগণের সেবা করার পুনরায় সুযোগ দেয়। আগামী জাতীয় নির্বাচন এই দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি সে ফেব্রুয়ারির প্রথমার্ধে, সেই নির্বাচনে যেন আবারও উনি অংশগ্রহণ করে এই দেশের এই জনগণের সেবা করার সুযোগ পায়, এই আশা আহ্বান রেখে সকলে সকলকে আমি অনুরোধ করব, আমরা মন খুলে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব যেন ওনাকে আল্লাহ সুস্থ করে দেয়।
দীর্ঘ সতেরো বছর যাবৎ যে মানুষটি নির্যাতিত, নিপীড়িত, আজকে সে তার হাসপাতালের বিছানায় অসুস্থতা অবস্থায় রয়েছে। আমাদের দীর্ঘ সতেরো বৎসরের আমাদের যারা সাধারণ মানুষ আছি তাদের অধিকার ছিল না ভোটের, ছিল না বিচার, ছিল না কোনো দেশের আইন শৃঙ্খলা বলতে। এগুলার সবগুলাকে সবগুলা আন্দোলনের একমাত্র অধিনায়ক এবং নেতৃত্ব দিয়েছেন আমাদের বেগম খালেদা জিয়া। আমরা সবাই তার জন্য, তার সুস্থতার জন্য কামনা করব।
আয় আল্লাহ, কোনো ডাক্তারের কাছে চাচ্ছি না আল্লাহ, তোমার কাছে চাচ্ছি। আয় আল্লাহ, তুমি দয়া করে মায়া করে তেনাকে সুস্থতা দান করো, সুস্থ শরীরে তোমার গোলামি করতে পারে সেই তৌফিক দাও। আয় আল্লাহ, আমাদের মধ্য থেকে যার হাতখানা তোমার দরবারে কবুল, সেই ওসিলা করে দোয়াখানা কবুল করে নাও আল্লাহ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।